আমরা আসছি হচ্ছে গিয়ে স্টুডেন্টের উপরে যে ধরনের অন্যায় হইতেছে, যে কোঠা সংস্কারের জন্য যে হচ্ছে গিয়ে আন্দোলন হইতেছে, আমরা স্টুডেন্টের পক্ষে আমরা এখানে হচ্ছে গিয়া মানববন্ধন করতেছি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে গিয়া এই যে সরকার শেখ হাসিনা, ঠিক আছে, আমরা তার পদত্যাগ চাই।
পদত্যাগ চাই, পদত্যাগ।
আহ, Bangladesh এর এই শোকাহতের জন্য আমরা খুবই দুঃখ প্রকাশ করতেছি। ছাত্রদের যেভাবে মারা হয়েছে, কিন্তু এই আন্দোলনটা ছিল ছাত্রদের, ছাত্রদের আন্দোলন ছিল, কিন্তু এখানে আমরা এখানে জড়ো হয়েছি এর কারণেই আমরা কোনো রাজনৈতিক দল না, কোনো কিছুই না, বা আমরা ছাত্র না, আমরা প্রবাসী, কিন্তু জড়ো হয়েছি এর জন্যই কারণ Bangladesh এ রক্তক্ষয়ী যুদ্ধ হয়ে যাচ্ছে, রক্তক্ষয়ী যুদ্ধের জন্য পুলিশরা গুলি করতেছে, এগুলো সম্পূর্ণ বেআইনি। ছোট একটা বিষয় নিয়ে মানুষজন খুব বড় ধরনের আক্রাস করছে, যেমন এর মধ্যে জামাত শিবির, ইভেন বিএনপি এখন বর্তমানে রাজপথে, কারণ হচ্ছে ছাত্রদের উপর ভিত্তি করে জামাত শিবির এবং ছাত্ররা।
কোঠা বৈষম্যের কারণে আমাদের নিরহ ছাত্রছাত্রী ভাইদের উপর যে পরিমাণ অত্যাচার হত্যাযজ্ঞ চালানো হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
হ্যাঁ, দেখেন আমরা আমাদের Bangladesh এ মেধা এবং কোটা নিয়ে যে দেশে মুক্তিযুদ্ধ করে মানুষ স্বাধীনতা এনেছে, যাতে সার্বভৌমত্ব এবং অধিকার, ন্যায্য অধিকার তারা পায়, কিন্তু আমাদের Bangladesh এ মেধাবীরা তারা ন্যায্য অধিকার পাচ্ছে না এবং ন্যায্য অধিকারের জন্য তারা প্রাণ দিচ্ছে। তারা আমাদের এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্র সমাজের উপর ঝাঁপিয়ে পড়ছে। অনেক ভাইয়েরা শহীদ সহ অনেক ভাই শহীদ হয়েছে এবং আমরা এই প্রবাসী ভাইয়েরা অনেক দিন যাবৎ, প্রায় দুই তিন দিন যাবৎ আমরা দেশে যোগাযোগ করতে পারতেছি না, নিজের মা বাপ সহ আত্মীয় স্বজন সহ।
সমাবেশে কেন এসেছো?
এখানে প্রতিবাদ জানাতে আসছি আমরা।
কিসের জন্য?
কিসের জন্য? এখানে এই যে আমাদের নিরীহ ছাত্র ভাইদেরকে হত্যা করা হয়েছে ছাত্রলীগ বা সরকারে অনেক যারা এই যে পাওচা নেতারা, এটাই তো বলতে হবে, তাদের জন্য আমরা প্রবাসীরা এখানে আসছি। আপনার কি কয়,
এখন তুমি কি চাও?
এই সরকারের পদত্যাগ চাই আমরা, এই সরকার আমাদের চাই না।
যা হোক, এই আসসালামু আলাইকুম। আজকে Bangladesh এ যে বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের যে সাধারণ শিক্ষা শিক্ষার্থীদের উপরে, সাধারণ ছাত্রদের উপরে যে অত্যাচার চালানো হয়েছে এবং যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, এর প্রতিবাদে জানেন সারা পৃথিবী থেকে যে প্রতিবাদ জানানো হয়েছে, এর প্রেক্ষাপটে আমাদের Bangladesh মিলানো কমিউনিটির পক্ষ থেকে আজকে এক বিশাল সমাবেশের সমাবেশ আয়োজন করেছি। কারণ Bangladesh এ যে বৈষম্যের যে আন্দোলন হয়েছে এবং Bangladesh সরকার যে ছাত্রদের উপর যে হত্যাযজ্ঞ চালিয়েছে এবং তাদেরকে যে আহত করেছে, তার প্রতিবাদের কারণ তীব্র প্রতিবাদ জানাই। এবং এখন আমাদের এখানে দাবি যে এর সুষ্ঠু তদন্ত এবং বিচারের, যারা এই যারা এই হত্যাযজ্ঞ চালিয়েছে তাদের সবার বিচারের আওতায় আনতে হবে।
আমরা এখানে এসেছি প্রতিবাদ জানাতে। আপনারা জানেন Bangladesh একটি স্বাধীন দেশ। উনিশশো একাত্তর সালে এই দেশটি স্বাধীন হয়েছে এবং উনিশশো বায়ান্ন সালে মানুষ ভাষার জন্য যুদ্ধ করেছে, যুদ্ধ করে এই দেশের মাতৃভাষা ফিরিয়ে এনেছে। এই স্বাধীন দেশে আমাদের স্বার্থ সমাজ ভাইরা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য যে তারা মিটিং, মিছিল এবং রাস্তায় নেমেছে, কিন্তু এই সরকার তাদের সাপোর্ট না করে অন্যায়ভাবে তাদেরকে গুলি করে হত্যা করেছে। আমাদের অনেক ভাইয়ের প্রাণ হারিয়েছে এবং ছাত্রলীগের ভাইয়েরা তারা আমাদের মা বোন অনেককে অনেক নির্যাতন করেছে। আপনারা জানেন হয়তোবা যে আমরা এখানে এসেছি এই তীব্র প্রতিবাদ জানাতে এবং যে কোটা যে কোটা দিয়েছে তিরানব্বই পার্সেন্ট, এটার মধ্যে আবার সরকার উল্লেখিত আছে যে সরকার যদি চায় তাহলে এটা পরিবর্তন করতে পারবে। আপনারা জানেন যে স্বাধীন দেশে কোটার জন্য এত কিছু করেছে, আবার সেই সরকার আবার এই স্বাধীনতার এই কোটাটা ইচ্ছে করলে পরিবর্তন করতে পারবে। এখন সেই কোটা তো বড় কথা নয়। আমাদের যে ভাইগুলো প্রাণ দিয়েছে, আমাদের অনেক মা তাদের সন্তান হারিয়েছে, তাদেরকে আমরা কি দিয়ে সান্ত্বনা দেব? আমরা চাই তাদের সুষ্ঠু এবং সুন্দরভাবে সেই দেশে তাদের বিচার হোক। যে ভাইয়েরা আমাদের অধিকারের জন্য, ন্যায্য অধিকারের জন্য প্রাণ দিয়েছে, তাদের ন্যায্য বিচার হোক এবং আমাদের স্বাধীন দেশে যাতে আমরা বাক স্বাধীনতার সুযোগ পাই, সেটার জন্য আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং সমাবেশ আয়োজন করা হয়েছে। আমরা চাই আমাদের শহীদ ভাইদের বিচার। এই বলে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু
আয়োজন করা হয়েছে। এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে এবং সবাই কণ্ঠে একটাই যে যারা এই হত্যাযজ্ঞ চালিয়েছে তাদের বিচার। এবং
আলাইকুম। যে দেখুন, আজকে আমরা মিলান প্রবাসী, মিলান যে প্রবাসী আছে হাজারো জনতার মাঝে আমরা এক হয়েছি যে একটাই দাবিতে, যে আজকে আয় তুই আয়, একটাই দাবিতে যে আমরা যে ছাত্ররা যে সমাবেশ করছে তারই সম্পর্কিত যে আমরা একসাথে তাদের আন্দোলনকে একসাথে করার জন্য যে হাজির হয়েছি। দেখুন আমাদের, আমার পিছে দেখুন, লাইভ দেখুন দর্শক, আমার পিছে যে হাজারো মানুষ আছে তাদেরকে আমরা আজকে একসাথে করেছি। যে দেখুন বিশাল এক মিছিল নিয়ে তারা চলে এসেছে। দেখুন দেখুন যে হাজারো দর্শক আছে, আপনারা দেখতে থাকুন, লাইভ দেখতে থাকেন। কাট এই।
হাজার হাজার প্রবাসীরা যারা দল মত নির্বিশেষে সবাই কণ্ঠে একটাই আওয়াজ, সেটা হলো যারা এই হত্যাযজ্ঞ চালিয়েছে এবং তাদের বিচার। হত্যাযজ্ঞ সম্পর্কে Bangladesh এ যে বলো, Bangladesh এ
কি বলবো ভাই, বলার কোনো ভাষা নাই। Bangladesh এর প্রেক্ষাপটে কিচ্ছু বলার ভাষা নাই। আমাদের রুখে দাঁড়াতে হবে, শুধু এটুকু আমাদের রুখে দাঁড়াতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
এখন তুমি কি চাও? যাই হোক, আমরা এইমাত্র শুনলাম যে আসলে এবং সারা বিশ্বেই এর প্রতিবাদ জানানো হয়েছে। এবং বর্তমানে আপনারা জানেন যে সারা পৃথিবী থেকে আমরা বিচ্ছিন্ন। যারা প্রবাস আছে তারা তাদের ফ্যামিলির কার সাথে কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। সমাবেশ যাই হোক, বাইরে থেকে আমরা মতামত শুনলাম এবং আরো কেউ থেকে আমরা শুনবো যে তারা কি ভাবতেছে, তারা কি চায় যে হত্যাযজ্ঞ ঘটেছে Bangladesh এ। এই আমাদের এক ভাই, সে প্রতিবাদ জানাচ্ছে। এখানে লেখা আছে সেভ Bangladesh স্টুডেন্ট। এরপরে আমরা দেখব যে আরো দু একজনের মতামত শুনবো যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে এর প্রতিবাদে, যে সারা পৃথিবীতেই যে প্রতিবাদ সমাবেশ হচ্ছে এর অংশগ্রহণে Bangladesh এও ইতালিতেও যে এক বিশাল সমাবেশ আয়োজন করা হয়েছে ইতালি Bangladesh কমিউনিটির পক্ষ থেকে। তো সারা পৃথিবী থেকে আমরা বিচ্ছিন্ন, কেউ সকল প্রবাসী কেউ তার ফ্যামিলির সাথে কারোর সাথে কোনো রকম যোগাযোগ করার কোনো সুযোগ নেই। এবং বর্তমানে Bangladesh এর ভিতরে কি চলতেছে তাও বলা সম্ভব না এবং সবাই আমরা দুশ্চিন্তার মধ্যে আছি এবং সবাই এক আতঙ্কের মধ্যে আছি। আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং সবার একটা দাবি যে সেটা হলো সরকারের পদত্যাগ। সবার একটাই দাবি, সেটা হলো এই সরকারের পদত্যাগ। তাছাড়া কোনোভাবেই এই আন্দোলন থামানো যাবে না। তো আমরা আর কেউর মুখ থেকে শুনবো যে আসলে এখানে তারা কেন সমাবেশে এসেছেন। তুমি কেন সমাবেশে এসেছো?
কথা বলতেছেন।
আশিক মাসিক সব ধরে ধরে ধরে। এই রে দিনেশ নাম
কি অবস্থা ভাই?
হ্যালো স্যার ভাইয়া, না আমি দেশে গেছিলাম,
দশ টাকা পাওয়া যায় না, শুনলাম দেশে গেছে, জানলাম না।
দেশে তাই আজকে যে সভার আয়োজন করা হয়েছে।
আমাদের মানুষ
বুঝলি না।
মাইক দরকার আছে। আরো একজনকে পেলাম, সেও সরকারের পদত্যাগ চায় যে এবং এবং সুস্থ সুন্দর একটা দেশ চায়। সবাই চায় যে বৈষম্য বৈষম্যমূলক যে দেশ, যে জাতি, সেটা সেটা এই যে আমাদের এক ভাই, সে পানি বিতরণ করতেছে, যে সে নিয়ে আসো, একটা পানি নিয়ে আসো, যে যেভাবে পারে সেভাবেই এভাবেই সাহায্য করছে।
পানি দেন, পানি দেয় হেয়াও দেয়, পানি দেয়।
এখানে আসলে প্রচন্ড গরম, এই গরমের কারণে আর ওই ভাই আমাদের পানি নিয়ে আসতেছে। আর আছে পানিটা খোলা। এবং
পানি আন, পানি আন কেমন আই করতেছে না দেখুন।
এবং আমরা আরো কারো মুখে শুনবো না, না লাইফ।
লাইভ
এবং দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ এখানে,
হাজার মানুষ।
এবং আরো মানুষ এখানে বসে আছে। আমাদের এক ভাই প্রতিবাদ জানাচ্ছে। আরে ভাইজান,
আপনি একটা জাহর দিবেন, হিয়া হইবে না করছেন।
হম এখানে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ এবং যারা এই প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করেছে সবার কণ্ঠে একটা দাবি, সেটা হলো যে যারা এই হত্যাযজ্ঞ চালিয়েছে এবং যারা এই ছাত্রদের উপর অমানবিক যে নির্যাতন চালিয়েছে তাদের বিচার এবং যে।